Hello friend, welcome back to my channel Abhirupa. তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, আজকে আমি কোথাও যাচ্ছি না ঘুরতে, এই বছরটা এমনি এমনি যাবে, কারণ তাতান সোনা তো অনেক ছোট, তাই তো বাড়ির সবাই যাচ্ছে। তো বাড়ির পাশে ভাইওরা রান্না করে মেচিতে নিয়ে যাবে, আমাদের ভাইওরা যাচ্ছে। তো চলো দেখো, ওরা এখন রান্না করছে, রান্না করে ওরা নিয়ে যাবে, তারপর এখানে গিয়ে খাওয়া দাওয়া করবে।
এর আগের বার আমরা গিয়েছিলাম মেচিতে বাড়ির সবাই মিলে ঘুরতে, আর এবার আমাদের বাড়ির থেকে রান্না করে নিয়ে যাবে। আরে দেখো, এই যেখানে ভাই ওরা রান্না করছে, ওরাও রান্না করে নিয়ে যাবে। এরকম অনেকেই আছে যে বাড়ির থেকে রান্না করে নিয়ে যায়, আবার কেউ কেউ আছে যে ওইখানে রান্না করে খায়। আর অনেক দূর দূর থেকেও লোক আসে, নেপাল থেকে, তারপরে এদিকে বিধাননগর, শিলিগুড়ির থেকেও আসে মেচি নদীতে পিকনিক খেতে। তো ভাইদের মাংস কষানো হচ্ছে। আর তোমরা ভাবছো যে মাটির হাঁড়িতে কেন ভাত ভরছে, অ্যাকচুয়ালি এখান থেকে তো রান্না করে নিয়ে যাবে, তো আবার কী বাসনে নিয়ে যাবে, বাসন টাসন কই রাখবে, ছেলে মানুষ ওইখানে গিয়ে মজা করতে যাচ্ছে, তার মধ্যে যদি বাসন টাসন থাকে আরেক জ্বালা। তো যাই হোক, মাটির পাত্রতে করে ওরা নিয়ে যাচ্ছে। তো ওইখানে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে ওইখানে রেখে চলে আসবে, আর বাড়িতে আনতে হবে না, একটা ঝামেলা ছাড়া। তাই ওরা মাটির হাঁড়িতেই নিয়ে যাচ্ছে। তো আমার কাছেও বুদ্ধিটা বেশ ভালো লাগলো। আর ওরা বলছিল যে দিদিকে দে কষানো মাংস, খেয়ে দেখুক কীরকম হয়েছে। তো আমিও খাচ্ছিলাম, তো খুব সুন্দর হয়েছে চিকেন কষাটা। আর
তো বন্ধুরা, আমিও গিয়েছি, তো আমাকে একটু মাংস টেস্ট করতে দিল, খুব টেস্টি হয়েছে ওদের মাংস। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগটি দেখতে থাকো, অত কিছু শেয়ার করতে পারবো না। আর সবাইকে আরেকবার হ্যাপি নিউ ইয়ার। এই যে তোমাদের দাদা ভাই পিকনিক যাচ্ছে আমাকে রেখে।
যাচ্ছি, টাটা।
আসো,
চলে আসবো তাড়াতাড়ি। বাই বাই বাবা।
এই যে তাতান সোনা ঘুমিয়ে আছে।
তো ঠিক আছে বন্ধুরা, ওরা যাক, আর আমিও ব্লগটা শেষ করি, কারণ তাতান সোনা ঘরে একা একা আছে, ও কান্না করবে। আর বাড়িতে কেউ নেই, মা ওরা গিয়েছে ঘুরতে, মা বাবা আয়েশা গেছে একসাথে, আর বাড়ির বাকি ফ্যামিলির লোক তোমাদের দাদা ভাই একসাথে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।